ঠিক আছে, শিং মাছ কিন্তু ওনারা, এই যে অরিজিনাল শিং মাছ। এই এখানে আরেকটা মাছ আছে।
ওই
আমি কিন্তু দুইটা মাছ ধরছি, ঠিক আছে। এই যে একটা মাছ, আমার এই পিচ্চি ছোট ভাই মাছটা ধরছে।
মাছটা একটু হাতে লয়ে দেখান।
এই মিয়া মাছ গালা মারবো।
শিং মাছ, আয় হ্যাঁ অনেক বড় তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে দেখতে পারতেছেন যে এখানে সবাই গ্রামের মধ্যে সবাই যে মাছ মারে, ঠিক আছে। মাছ যখন জমে থাকে শীতকালীন সময় সবাই মাছ ধরে। তো আজকে আমিও ট্রাই করি, আমি কখনো আগে কখনো ধরি নাই, তো এটাই আমার ফার্স্ট টাইম হবে, লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারাও দেখুন, পুরাটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখি আজকে আমি কয়টা মাছ ধরতে পারি। তো চলেন সবাই।
এই যে তোমাদের সাথে ইমন ভাই মাছ মারবে। হ্যাঁ ক্যাপটা দেন আমার কাছে,
তো মাছ মারা শুরু করতেছি, ঠিক আছে। সবাই থাকেন, দোয়া করে দেখবেন।
দোয়া করবেন।
এবং কয়টা ধরতে
শরীরে কি মালা পরা নেবেন?
পানি কি ঠান্ডা নাকি বেশি?
না, ঠান্ডা নাই।
এই রে
গেঞ্জিটা খুললা লন।
গেঞ্জিটা খুললাম ভাই।
না না, গেঞ্জি খুলতাম না। শিং মাছ আছে।
হ্যাঁ, শিং মাছ গালা মারে।
আল্লাহ,
ফিরে আলম কুতুবের রাব্বানি গুলামে আজম তোমাদের কি কামড় দিবে।
চেক টেক লাগাই মিয়া।
গাইস দেখতাছেন ওই যে ইমন ভাই,
এই যে ভাই, এ ভাই দেখেন একটা মাছ ধরে ফেলেছি ভাই।
এই রে মাছ ধরে
এই একটা ধরছি।
এই যে একটা মাছ ধরে ফেলছে। তোমরা সবাই এদিকে আসো।
মাছটা নিয়ে দাও। দাও দাও। এই তাসরিফ,
এই যে আসছে মাছ, এই যে এই বড় বড় মাছ।
এই
এইটা বড় মরা শিং মরা। এই দেখ দেখ দেখ।
আমি একটা মাছ ধরছি, ঠিক আছে, কিন্তু এই মাছটা হচ্ছে মরা মাছ, বুঝতে পারছেন? এই যে মাছটা মরা, তাই আমি মাছটাকে এখানে জীবন্ত সমাধি দিয়ে দিলাম। এই যে এটা জেতা মাছ, এটা।
কই জেতা মাছটা একটু দাঁড়াইছে দেখাও, দেখালে একটু খুশি হতাম।
এই এখানে আরেকটা মাছ আছে।
ওই যে ওইখানে আরেকটা মাছ আছে। সরো সরো সরো।
মানে আমি যত মাছ ধরতেছি সব কি মরা নাকি রে ভাই?
আপনি এক সাইডে জমান, কতগুলো ধরতে পারেন দেখা যাক।
আমি কিন্তু দুইটা মাছ ধরছি, ঠিক আছে। তো
গাইস দেখতাছেন আমাদের ইমন ভাই মাছ ধরতেছে, মাত্র দুইটা মরা মাছই ধরলো, শুরুতে আইসে মরা।
এই মিয়া কি আর মরা মাছ ম্যাম, দুইটা মারছি মিয়া।
এই যে ধরে মারছে।
এই যে দুইটা জমাইছি, ঠিক আছে।
ভাই আপনি লুদা তাই?
এই যে একটা মাছ, আমার এই পিচ্ছি ছোট ভাই মাছটা ধরছে।
মাছটা একটু হাতে লয়ে দেখান।
এই মিয়া মাছ গালা মারবো।
এর শিং মাছ, আয় হ্যাঁ অনেক বড় তো।
হ্যাঁ ছোট ভাই, আমার একটু অন্য একটা মাছ ধরে দিতে পারবা? আমি কি সব শিং মাছ নাকি? ছোট ভাই আর খুব ভালো মাছ ধরে, আমি ভালো মাছ ধরতে পারলাম না।
জুম করলাম।
এতক্ষণ পরে প্রায় 2 ঘন্টা ধরে মাছ খোঁজাখুঁজির পরে আমরা সবাই মিলে এই কয়টা মাছ ধরলাম। দেখেন এই যে এরা মাছের কাটা গোতা খাইতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত মাছ এখন পর্যন্ত আমার কোনো কাটা দিতে পারে নাই। ঠিক আছে, শিং মাছ কিন্তু এটা ভাই, এই যে অরিজিনাল শিং মাছ। ঠিক আছে, তো দুর্ভাগ্যবশত মাছ এখন আমার কিছু করতে পারে নাই। এটাই, সবাই ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন। আর কারো যদি মাছ লাগে অবশ্যই আমার ফোন দিবেন, বাড়িতে পাঠিয়ে দিব।
আমাদের ইমন ভাইও অ্যালেক্স সবুজের মতো টাকি সবুজ হয়ে যাবে কয়েকদিন পরেই, সে টাকি মাছ ধরবে আর কিছুদিন পরে।
নয়
সবাই দোয়া করবেন যাতে আমাদের ইমন ভাই টাকি হয়ে যেতে পারে।
টাকি মন।
এই যে টাকি ইমন,
ওকে, সালাম আলাইকুম।
বহুত কষ্ট হইছে, অনেক কষ্ট হইছে। প্রায় 5-6টা মাছ ধরে লাইছে অলরেডি, সবগুলা পোলাপানে দান খরচ করে দিয়ে আইছে, বুঝছেন?
মাছগুলো আমি সবগুলো ছেলেদের দিয়ে দিছি, ওরা অনেক কষ্ট করতেছে। মাছের আমার দরকার নাই, তাই আমি ওদেরকে দিয়ে দিছি।
আপনারা এত মানব দরদি লোক কোথায় পাবেন? মানবতার ফেরিওয়ালা আল্লাহ যেমন এমন একটা মানবতার ফেরিওয়ালা সবার ঘরে ঘরে যেতে দেয়। আসসালামু আলাইকুম।